So hey guys, কেমন আছো তোমরা সবাই and welcome back to the channel React Baaj. So আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। তো যারা যারা তোমরা দেখছো, তোমরা সবাই এখন স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, কারণ আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াকশন দিতে চলেছি সেটা হচ্ছে বাংলাদেশের একটা মুভি রাজকুমার সিনেমা, যেটা কিনা অলরেডি রিলিজ হয়ে গেছে হলে। তো সেই সিনেমারই একটা গানের উপর, গানটার নাম হচ্ছে মা। অলরেডি 4 দিন আগে গানটা রিলিজ করে গেছে, বাট আমি প্রপার টাইম ম্যানেজমেন্টের জন্য আমি ভিডিওটা দেখতে পারিনি, গানটা শুনতে পারিনি। তো আজকে তোমাদের সাথেই আমি ফার্স্ট টাইম গানটা শুনবো আর আমার রিয়াকশনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা স্টার্ট করা যাক and let's roll. Okay, so let's start. Rajkumar villa. Okay,
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ি
আমি গানটা ভেবেছিলাম ফার্স্টে এমনি নর্মাল গান হবে, বাট এটা একটা স্যাড সং। যতদূর মনে হচ্ছে বহুদিন পরে বাড়িতে ফিরেছে, তো সেটা নিয়ে হয়তো গানটা। চলো দেখা যাক, আমি তো জানি না।
একজনাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
আহা কি লাইন
আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ বাড়ির একজনাই, ত্রিভুবনে জনমের শোধ
মা। আরে এটা তো মাহিয়া মাহি। আচ্ছা, তার মানে শাকিব খানের মা হয়েছে। আমি শুনেছিলাম অ্যাকচুয়ালি মাহিয়া মাহি শাকিব খানের মা হয়েছে এই সিনেমাটাতে। যাই হোক, দেখা যাক।
মায় আমার একটাই।
সুন্দর।
ও মা, মা রে, ও মা, মা।
ও মা তুমি একবার এসে ধরো জড়াই বুকে, বাপজান বইলা চুমাই চুমাই ভরো এই মুখে, বাপজান ডাকো ওই মুখে, বুকটা খালি লাগে, বুকটা খালি লাগে ছোটবেলার মতো ধরো জাপটাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই, ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
আম্মা, আমি আপনার রাজকুমার।
ও সত্যি সিরিয়াসলি গানটা শুনে মানে একটা ভারী হয়ে গেলাম, মানে এত এত মানে গানটা যখন স্টার্ট করেছিলাম দেখা, আমি এক্সপেক্ট করিনি গানটা এতটা পেইনফুল হবে। মানে সিরিয়াসলি লাইনগুলো ভাই, লাইনগুলো অসাধারণ অসাধারণ, মানে এত সুন্দর প্রিন্স মাহমুদের লেখা। দেখো আমি সব রকমের গান শুনতেই ভালোবাসি, শুনেছি এর আগে অনেক স্যাড সং শুনেছি, তো তার মধ্যে এই মা গানটা আমার একটা ওয়ান অফ the favourite হয়ে থাকবে। কেননা গানটার মধ্যে এমন কিছু বিশেষ কিছু নেই, মানে এমন কিছু ইনস্ট্রুমেন্ট নেই এখনকার দিনে যেটা বেশি খুব পপুলার হয়েছে ইনস্ট্রুমেন্টাল সং, মানে গানের মধ্যে মিউজিক খুব ভালো হতে হবে, তার মানে গানটা হেভি। কিন্তু এই গানের মধ্যে লিরিক্স গুলো এত সুন্দর আর গানের মিউজিকটা কি সুন্দর, মানে স্লো মিউজিক বাট এনজয় করার মতন, ভাল লাগবে শুনতে, আমার এক ফোঁটা বোরিং লাগেনি গানটা। তো আমার তো গানটা খুবই ভালো লেগেছে, আমি গানটা পছন্দ করেছি। আর গানের অরিজিনাল লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে গানটা দেখে নিতে পারো, শুনতে পারো। সো আজকের ভিডিও এত অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রিয়াকশনে। ততক্ষণের জন্য স্টে হাই, বাই বাই।